কেমন হইল? আপনার না হইছে?
যে জিনিসটা বের হয়ে এসেছে সেটা হলো যে এই মেয়েটা এবং তানিয়া এবং সোহাগ ওই এএনএস গার্মেন্টসে একই গার্মেন্টসে চাকরি করত এবং চাকরি করার সুবাদে গত বছরে তাদের মধ্যে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়। হওয়ার ফলে এবং তানিয়া সোহাগের দ্বিতীয় স্ত্রী, এই মেয়ে মেয়েটা যাকে মারা হয়েছে তার তিনি চার মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, তো তাকে নির্মমভাবে মেরে ফেলেছে সে এই সোহাগ। তো এই নৈপথ্যের কারণ যে সেটা হলো তার প্রথম স্ত্রী জেনেছে যে তাকে তুমি আবার বিয়ে করেছো, সেটা বাচ্চা আসছে, এদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল। তখন সে স্ত্রীকে অন্য পুরুষের সাথে পরকীয়া রয়েছে এই রকমের একটা অপবাদ দিয়ে তাকে সেদিন ঘটনার দিনে ওই তারা যে আশুলিয়া থানাধীন একটা বাসায় ভাড়া থাকতো সেই ভাড়া থেকে তাকে নিয়ে যায় সাথে করে, বলে যে চলো আমরা বেড়াতে যাই তেইশ তারিখে রাত আটটার সময়। তারপরে তাকে তেইশ তারিখ রাত আটটার সময় বেড়ানোর নাম করে নিয়ে গিয়ে বিরুলিয়া ইউনিয়নে অর্থাৎ সাভার থানাধীন এই কালিয়াকৈর জায়গায় ওই বাঁশ ঝাড়ের মধ্যে সে বলে যে তোমাকে চলো এই ভেতরে নিয়ে যাই। তো যেহেতু তার স্বামী স্ত্রী সেই বাঁশ ঝাড়ের মধ্যে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এখানে তোমার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে ইচ্ছা করছে। তো তার সাথে শারীরিক সম্পর্ক করে, যে করে হোক শারীরিক সম্পর্ক করার এক পর্যায়ে সে তাকে হলো গলায় চিপে ধরে শ্বাসরোধ করে। শ্বাসরোধ করার ফলে মৃত্যু নিশ্চিত করার জন্য ওই তানিয়ার ওড়না দিয়েই তার গলায় পেঁচিয়ে তাকে একেবারে নির্মমভাবে মেরে ফেলে।